একবার বনে খুব অশান্তি শুরু হলো।
Mymensingh সদরের বোররচর ইউনিয়নের পয়েস্তির চর তারাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ছয়জন শিক্ষকের অনুমোদন থাকলেও আছেন তিনজন। তার মধ্যে আবার একজন প্রশিক্ষণে, অন্যজন ছুটিতে। এ অবস্থায় একাই স্কুলের পাঠ কার্যক্রম চালাচ্ছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহবুবা আক্তার। শিক্ষক না থাকায় তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর চব্বিশ জন শিক্ষার্থীর পাঠদান করছেন তিনি। জানালেন, শিক্ষক সংকটের কারণে ক্রমেই কমছে শিক্ষার্থীর সংখ্যা।
একজন ম্যাডাম সবার ক্লাস তো নিতে পারে না।
ম্যাডাম যদি আরেকটা ক্লাস নেয় তাহলে আমরা ওই ক্লাসে আমরা বয়ে থাকি।
মানসম্মত শিক্ষা পাইতে গেলে আমাদের শিক্ষক দরকার। গ্রামের বাচ্চারা তো আসলে শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে।
এদিকে ভিন্ন চিত্র নগরীর পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। জনবল কাঠামো অনুযায়ী পনেরো জন শিক্ষকের পদ থাকলেও সেখানে আছেন একুশ জন, যাদের সবাই নারী। এর মধ্যে ছয়জন শিক্ষক অন্য জেলা ও উপজেলার স্কুলে পদায়ন থাকলেও ডেপুটেশনে আছেন এই স্কুলে।
ডেপুটেশন কিন্তু আমাদের কোনো যে আমরা আমরা নিজেরা পাওয়ার দিয়ে নিয়ে আসছি এরকম কিন্তু না।
প্রাথমিক শিক্ষা অফিসের তথ্য বলছে, mymensingh শহরের এগারোটি স্কুলে প্রয়োজনের অতিরিক্ত ডেপুটেশনের শিক্ষক রয়েছেন বাইশ জন। শিক্ষা কর্মকর্তারা বলছেন, তদবির আর প্রভাবের কারণে গ্রাম থেকে শহরের স্কুলে বেশি শিক্ষক চলে আসছেন। এ নিয়ে অসহায় তারা। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আইনের যথাযথ প্রয়োগ বাস্তবায়নের দাবি নাগরিক সমাজের।
কিছু কিছু আছে ঊর্ধ্বতন অফিসের থেকে দেওয়া, ওনারা এই ওনাদের আদেশ তো আমাদের বাতিল করার এখতিয়ার নাই।
অনেক শিক্ষককে আমরা দেখতে পাই যারা কোনোভাবেই এখানে প্রমোশন বা এখানে সংযুক্ত হওয়ার কথা বা এখানে posting হওয়ার কথা না, তারা এসেছেন অনৈতিকতার ভিত্তিতে।
জেলার দু হাজার একশো চল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে সাতশো ছয়টিতে নেই প্রধান শিক্ষক। সহকারী শিক্ষকের পদ শূন্য ছশো আট জন। প্রাথমিক বিদ্যালয় তদারকির জন্য সাতাশি জন সহকারী শিক্ষা কর্মকর্তা থাকার কথা থাকলেও সংকট আছে বাইশ জনের। ওবায়দুল হক, সময় সংবাদ, mymensingh.